সম্মানিত উপস্থিতি, কোরআন তেলাওয়াতের পর আমরা একটু সালাম শুনব। আমাদের সামনে সালাম দিতে আসছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান জনাব মাওলানা শামীম সাঈদী। শামীম সাঈদী আপনাদেরকে সালাম দিতে আসছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জাতীয় সিরাত কমিটি আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত দেশ সেরা, জগৎ সেরা আলেম ওলামাবৃন্দ, উপস্থিত আমার মুরব্বিয়ান এবং সাংবাদিকবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত একটি আনন্দ এবং ঐতিহাসিক দিন। এই দিনে আমরা একত্রিত হতে পারলাম। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন আমাদের সকলের জন্য রহমত স্বরূপ। আমরা সৌভাগ্যবান, অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা শেষ নবী, সেরা নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আজকে আমরা সেই সৌভাগ্যবান উম্মত হিসাবে দুর্ভাগ্য নিয়ে চলতেছি। দুর্ভাগ্য এই কারণে যে আমরা যে নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনালী যুগ উপহার দিয়ে গিয়েছিলেন যে কোরআনের মাধ্যমে, সেই কোরআনকে আমরা মানতেছি না, কোরআনকে পড়তেছি না, কোরআনকে জানতেছি না, কোরআনকে বুঝতেছি না। আজকে সেই কোরআনকে না মানার কারণে, না বোঝার কারণে আজকে গোটা বিশ্ববাসী, বিশেষ করে বাংলাদেশের উপরে জুলুমের পাহাড় বসে আছে। আমরা চাইব বাংলাদেশে গত 14 বছর, 17 বছর ধরে যে জুলুমের পাহাড় আমাদের উপরে চেপে বসেছিল, আল্লাহর অসীম দয়ায় ছাত্র বৈষম্য আন্দোলনের কারণে যে আজকে সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগকে কাঙ্ক্ষিত সাফল্যে নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে কোরআন এবং সুন্নাহ বাস্তবায়নের মাধ্যমে, সৎ লোকের শাসনের মাধ্যমে। আপনারা কি সৎ লোকের শাসন চান? সৎ লোকের শাসন চান? তাহলে আমরা দুহাত উঁচু করে বলি, ইনশাআল্লাহ, আগামী দিনের যে দিন আসবে, সেই দিন কোরআনের দিন হবে, সুন্নাহর দিন হবে। আমরা সেই কোরআন এবং সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনকে বাজি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।